ইসলাম সেক্স বা যৌনতা সম্পর্কে অত্যন্ত স্পষ্ট, পরিশুদ্ধ এবং ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি প্রদান করে। ইসলাম যৌনতাকে শুধু শারীরিক চাহিদা নয়, বরং স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, স্নেহ ও বন্ধনের একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে দেখে। নিচে ইসলাম কিভাবে যৌনতা বিষয়ে দিকনির্দেশনা দেয় তা তুলে ধরা হল। ১. বিয়ের মাধ্যমে বৈধ সম্পর্ক। ইসলাম শুধুমাত্র বৈধ বিবাহের মাধ্যমে যৌন সম্পর্ককে অনুমোদন দেয়। অবৈধ যৌন সম্পর্ক যেমন ব্যভিচার, জিনা কঠোরভাবে নিষিদ্ধ এবং গুনাহের কাজ। আল্লাহ বলেন, আর তারা তাদের যৌন অঙ্গের হেফাজত করে, তবে তাদের স্ত্রী ও মালিকানাধীন দাসীদের ক্ষেত্রে নয়। সূরা আল-মুমিনুন ৫-৬।
Mhm.
২. যৌন সম্পর্কের মধ্যে সোয়াব। বৈধ স্বামী স্ত্রীর যৌন সম্পর্ক শুধু শারীরিক তৃপ্তির বিষয় নয়, বরং ইবাদতের অংশ হিসেবেও বিবেচিত হয়। রাসূল শাহ বলেন, তোমাদের কারও যৌন সম্পর্ক করাও সাদকা। মুসলিম হাদিস ১০০৬। ৩. গোপনীয়তা ও পর্দার গুরুত্ব। যৌন বিষয় নিয়ে অশ্লীল আলোচনা, ভিডিও দেখা বা প্রকাশ্য আলোচনা ইসলাম নিরুৎসাহিত করে। স্বামী স্ত্রীর সম্পর্ক একান্ত গোপনীয়, তা অন্য কারো সাথে আলোচনা করা অনুচিত। ৪. যৌন সম্পর্কের সময় দোয়া। যৌন মিলনের পূর্বে এই দোয়াটি পড়া সুন্নত। অর্থ, আল্লাহর নামে, হে আল্লাহ, আমাদের শয়তান থেকে রক্ষা করুন এবং আপনি আমাদের যা দান করবেন তা থেকেও শয়তানকে দূরে রাখুন। বুখারি ১৪১, মুসলিম ২৫৯১।
Petit losange bleu.
হায়েজ, ঋতুস্রাব বা নিফাস, সন্তান জন্মের পর রক্তস্রাব অবস্থায় সহবাস নিষেধ। সূরা আল-বাকারা ২২২। তোমরা তাদের থেকে দূরে থাকো এবং তারা পবিত্র না হওয়া পর্যন্ত তাদের কাছে যেও না। ৬. অশ্লীলতা ও পর্নোগ্রাফি হারাম। ইসলাম যে কোনো ধরনের অশ্লীলতা, পর্ণ দেখা বা হস্তমিথুনকে নিরুৎসাহিত বা হারাম ঘোষণা করে। ৭. নারী পুরুষ উভয়ের চাহিদার স্বীকৃতি। স্বামী যেমন স্ত্রীর ওপর অধিকার রাখে, তেমনি স্ত্রীও যৌন জীবনে পূর্ণ সম্মান ও অধিকার রাখে। রাসূল শাহ বলেন, তোমাদের কারও স্ত্রীর প্রতি যৌন কর্তব্য পালন করা সোয়াবের কাজ। সহিহ মুসলিম।
Cochepes blanche.
বিষয় ইসলামের অবস্থান। বৈধ যৌনতা অনুমোদিত বিয়ের মাধ্যমে। জিনা ঘ ব্যভিচার হারাম। হস্তমৈথুন অধিকাংশ আলেম হারাম বলেন। পর্ণ দেখা হারাম। সহবাসের দোয়া আছে এবং তা পড়া সুন্নত। গোপনীয়তা আবশ্যক।